বায়ান্নর ভাষা আন্দোলন, যা কিনা পৃথিবীর ইতিহাসে বিরল। bangladesh এর মহান স্বাধীনতার বীজ অন্তর্নিহিত ছিল এ ভাষা আন্দোলনে। এর সাথে জড়িয়ে আছে বগুড়ার ইতিহাসও। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, গাজীউল হক, আব্দুল মতিন সহ অন্যান্য ভাষা সৈনিকদের অবদান বগুড়ার মানুষের অজানা নয়। তাই তো প্রতি বছর ২১শে ফেব্রুয়ারিতে মানুষের ঢল নামে বগুড়ার শহীদ খোকন পার্কে। তারা গভীর শ্রদ্ধায় স্মরণ করে শহীদদের।
আজকের দিনে আপনার মানে অনুভূতিটা কেমন আজকে?
এটা তো আমাদের বাঙালি জাতির বাংলা ভাষার অর্জন, এটা তো অনুভূতি ব্যক্ত করার মতো না। আসলে আমাদের মায়ের ভাষা, মুখের ভাষা, এটা আমরা যে বাংলায় কথা বলতে পারবো, এই ভাষার জন্য যারা আন্দোলন করেছেন, যারা এই ভাষা আমাদেরকে উপহার দিচ্ছেন, তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। তাদের কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য এটা আয়োজন 21শে ফেব্রুয়ারি।
বাংলা ভাষা যে ব্যবহারটা সেটা কিন্তু অনেক মাত্রায় যে কমে আসছে, এই ব্যাপারে আপনার কোনো কিছু যদি মতামত?
আমার বলার একটাই থাকবে যে বাংলার সঙ্গে অন্যান্য ভাষা মিশিয়ে যে একটা জগা খিচুড়ি ভাষা ব্যবহার করা হচ্ছে, এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের শুদ্ধ বাংলা ভাষা সব জায়গায় চালু করতে হবে এবং এ ব্যাপারে সরকারি পৃষ্ঠপোষকতা বেশি জরুরি।
সারা দেশে যথাযথ মর্যাদায় 21শে ফেব্রুয়ারি উদযাপিত হচ্ছে। তার ধারাবাহিকতায় বগুড়াতে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে 21শে ফেব্রুয়ারি উদযাপিত হয়েছে। আমরা যেটা দেখলাম, আমাদের বগুড়াবাসীর মধ্যে প্রচুর উৎসাহ উদ্দীপনা এবং সবাই উৎসাহের সঙ্গে যথাযথ মর্যাদায় 21শে ফেব্রুয়ারি উদযাপিত করছে বা উদযাপন করছে। আমরা সার্বিকভাবে খুশি আর কি।
যারা মাতৃভাষার জন্য জীবন দিছে, সালাম বরকত আরও অজানা অনেক, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এই মাতৃভাষা পালন করে থাকি। হ্যাঁ, আর তারা যদি জীবন উৎসর্গ না করতো, আমাদের মাতৃভাষা আমরা পেতাম না। অতএব পৃথিবীর কোনো মাতৃভাষার জন্য কেউ জীবন দেয়নি, কিন্তু আমাদের bangladesh এ এই মাতৃভাষার জন্য জীবন দিয়েছে, এই জন্য আমরা প্রতি বছর এটা পালন করে থাকি।
আমরা চাই আমাদের দেশ যতদিন থাকবে আমরা আমাদের শহীদদের ততদিনই আমরা মনে বুকে ধারণ করে রাখবো।
শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসা পৃথিবীর ইতিহাসে বিরল এই ভাষা আন্দোলনের ইতিহাসও জানে না অনেকেই। ১৯৫২ নাকি ১৯৭১, কবে ভাষা আন্দোলন হয়েছিল তাও তাদের কাছে স্পষ্ট নয়।
১৯৭১ সালে যারা এই ভাষা নিয়ে যারা শহীদ হয়েছে যারা, তাদের আমরা স্মৃতি চারণ করি এবং আমরা এই ভাষার প্রতি শ্রদ্ধা জানাই।
আজকে কি দিবস?
আজকে বিজয় দিবস।
আজকে বিজয় দিবস।
আমার সাথে অনেক ভালো লাগছে এবং অনেক মজা করছি। আমার আন্টিও এসেছে।
আচ্ছা, সকালবেলা কি শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য কি ফুল দেওয়া হয়েছে?
না, অত সকালে আসা হয় নাই।
আদাব মোস্তফা ও এইচ.এম. সাব্বিরের সহযোগিতায় শহীদ খোকন পার্ক থেকে আদনান আকিব, bogra TV, Bogura.